বাংলাদেশে ফিরতে চান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেটি তার বক্তব্যে আমরা বারংবার পাই বা তার ভাষণে তিনি বারংবার বলেন যে তার মনটা দেশে পড়ে আছে, তিনি দেশে ফিরতে চান, এই আধার থাকবে না, সেটি তার ভাষ্যে। কিন্তু শেখ হাসিনার পক্ষে বাংলাদেশের রাজনীতিতে পুনরায় প্রাসঙ্গিক হয়ে ওঠা আসলেই অনেক টাফ একটি বিষয় এবং এটি অনেক কঠিন একটি বিষয়। কেন সেই কঠিন বিষয়? কারণ পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ হাসিনা যে বড় দুর্ঘটনার মধ্য দিয়ে গিয়েছেন বা তার ব্যক্তিগত জীবনে যে লসের মধ্য দিয়ে তিনি গিয়েছেন, সেই সহানুভূতি শেখ হাসিনা পুরোপুরি নিজের পক্ষে নিয়ে যেতে পেরেছেন বা মানুষ শেখ হাসিনার প্রতি সহানুভূতিশীল হল ছিল এবং সে কারণে একাশি সালে শেখ হাসিনা ফিরে এসেছিলেন। শেখ হাসিনা একাশি সালে ফিরে এসেছিলেন কারণ শেখ হাসিনা বিপক্ষে কোনো অভিযোগ ছিল না তখন। শেখ হাসিনা তখন একজন এতিম একজন নারী। শেখ হাসিনা তখন বঙ্গবন্ধুর এতিম কন্যা হিসেবেই বাংলাদেশের মাটিতে পা রেখেছিলেন এবং শেখ হাসিনার জীবনের যে স্বজন হারানোর বেদনা, সেই বেদনা মানুষের মনোজগতে তখনকার সময় অনেক বেশি প্রভাব ফেলেছিল এবং শেখ হাসিনা একজন আনকোরা নতুন রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশের মাটিতে এসেছিলেন এবং মানুষ তাকে স্বাগত জানিয়েছিল। দীর্ঘ লড়াই সংগ্রামের পর শেখ হাসিনা ছিয়ানব্বই সালে তার দলকে ক্ষমতা নিয়ে যেতে সমর্থ হয়। দু হাজার একে যদিও তার পতন ঘটে আবারও, দু হাজার আটে নির্বাচন, উনত্রিশ ডিসেম্বর নির্বাচনে শেখ হাসিনা আবারও ক্ষমতা অধিগ্রহণ করে। এরপর থেকে শেখ হাসিনার ক্ষমতার দীর্ঘ যে পথ চলা, সেই পথ চলায় এমন এমন কিছু ঘটনা ঘটেছে যে ঘটনাগুলোতে শেখ হাসিনা নিজেও বারংবার প্রশ্নবিদ্ধ হয়েছেন এবং এখনো হচ্ছেন। শেখ হাসিনা ক্ষমতা আরোহণের কয়েকদিনের মধ্যেই ঘটে বিডিআর হত্যাকাণ্ড এবং সেই বিডিআর হত্যাকাণ্ড, সেই সমালোচনা, সেই আলোচনা, সেই ঘটনার রহস্য সবকিছু এখনো একই রকমভাবে চলছে এত বছর পরে এসেও। এরপরে ঘটে সাগর রুনির হত্যাকাণ্ড। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী যিনি প্রয়াত, তিনি বলেছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের খুঁজে বের করা হবে। সে আটচল্লিশ ঘন্টা এত বছর হয়ে গেল, এখনো কোনো কুলকিনারা পাওয়া যাচ্ছে না। এখন সোশ্যাল প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি, সেখানেও শেখ হাসিনা যোগসাজশের কথা আমরা দেখতে পাচ্ছি। এই যে বড় বড় অভিযোগগুলো, এরপর হেফাজতের শাপলা চত্বর হেফাজতের কাণ্ড, সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ যে অনেক মানুষকে গুম করে ফেলা হয়েছে, যদিও সেগুলো কোনো প্রমাণ এখনো জাতির সামনে হাজির হয়নি। এরপরেও শেখ হাসিনা নানান ধরনের বিপদ সংকুল পথ তিনি পাড়ি দিয়েছেন। চোদ্দ, আঠারো, চব্বিশের তিনটা ইলেকশন তিনি করেছেন। সবশেষ পাঁচ ছ সাত বছরে শেখ হাসিনাকে আসলে খুব বড় কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়নি বাংলাদেশের রাজনীতিতে। আঠারো সালে কোটা আন্দোলনের পরে খুব বেশি চ্যালেঞ্জের মুখে আসলে পড়তে হয়নি শেখ হাসিনাকে। হ্যাঁ, বিএনপি বিরোধী দলে ছিল বা বিরোধীর রাজপথে বিরোধী দলের ভূমিকায় ছিল, যদিও সংসদ এরকমভাবে তাদের উপস্থিতি ছিল না। শেখ হাসিনা সেগুলো মোকাবেলা করেছেন। নির্বাচনের আগেও, চব্বিশে নির্বাচনের আগে আঠাশ অক্টোবর অনেক বড় একটি সমাবেশ করেছিল বিএনপি এবং সেই সমাবেশটিও আসলে শেখ হাসিনা দারুণভাবে মোকাবেলা করেছিলেন এবং বিএনপি পুরোপুরিভাবে বেকুব হয়ে গিয়েছিল যে মিয়ান আরিফি নামে একজনকে তাদের নয়াপল্টনের কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করার করতে দিয়ে, যে জো বাইডেনের উপদেষ্টা হিসেবে তিনি এসেছেন মিয়ান আরিফি নামে একজন, এবং তখনও শেখ হাসিনা সফল হয়ে গিয়েছিলেন। কিন্তু চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনে শেখ হাসিনার চূড়ান্ত পরাজয় ঘটে এবং শেখ হালা শেখ হাসিনা একেবারে নাস্তানাবুদ হয়ে পড়েন। এখন শেখ হাসিনা দেশে ফিরতে চান, কিন্তু এই দেশে ফিরতে চাওয়া একাশি সালে শেখ হাসিনা দেশে ফিরতে চাওয়ার মধ্যে ব্যাপক ফারাক রয়েছে। একাশি সালে শেখ হাসিনা কেমন ছিলেন সেটা তো বললাম, একজন এতিম অসহায় নারী ছিলেন, যার পিতা ছিলেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই শেখ হাসিনার প্রতি মানুষের সহানুভূতি ছিল, আনকোরা একজন রাজনীতিবিদ, এবং তখনকার সময় যারা প্রধানতম রাজনীতিবিদ ছিলেন তারা অনেকেই ভাবেননি যে শেখ হাসিনা একসময় এই পর্যায়ে পৌঁছাতে পারেন, কারণ বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা নারী হিসেবে শেখ হাসিনা এসেছেন, এরপরে বেগম খালেদা জিয়া এসেছেন। এরকমভাবে একটা দলের প্রধান হয়ে কেউ পারবেন এটা হয়তো বা তখনকার সময় কেউ ভাবেনি, কিন্তু শেখ হাসিনা ধীরে ধীরে নিজেকে প্রমাণ করেছিলেন। একই রকমভাবে বেগম খালেদা জিয়াও নিজেকে ধীরে ধীরে প্রমাণ করেছিলেন জিয়াউর রহমানের মৃত্যুর পরে। কিন্তু এই যে তখনকার সময় শেখ হাসিনা যত সহজে দেশের রাজনীতিতে ফিরতে পেরেছিলেন, এখনকার সময় এসে সেটা একেবারেই ভিন্ন পর্যায়ে রয়েছে। তখনকার সময় শেখ হাসিনার বিপক্ষে মানুষ ওরকমভাবে দাঁড়ায়নি কেউ, শেখ হাসিনার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ ছিল না। শেখ হাসিনার প্রতি মানুষ ছিল সহানুভূতিশীল। পিতামাতা হারানো, ভাই বোন হারানো, ভাই হারানো একজন নারী হিসেবে শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে পদার্পণ করেছিলেন এবং তিনি তখন বলেছিলেন যে সবকিছু হারিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। সেই শেখ হাসিনা আর এই শেখ হাসিনার মধ্যে বিস্তর ফারাক। এখনকার সময় যদি শেখ হাসিনা ফিরতে চান তাহলে তাকে অনেকগুলো মামলার বিচারের মুখোমুখি হতে হবে। সরকার চাইছে যে অক্টোবরের মধ্যে শেখ হাসিনার মামলার বিচারের কার্যক্রম একটা হলেও শেষ করতে এবং শেখ হাসিনা নিশ্চিতভাবেই তখন দণ্ডিত হবেন। এবং শেখ হাসিনার এই যে ফিরে আসার চেষ্টা, সে চেষ্টাটা এত সহজ হবে বলে মনে হয় না। তখনকার সময় শেখ হাসিনা এসে বত্রিশ নম্বর পেয়েছিলেন, এখনকার সময় শেখ হাসিনা ভাষণ দিতে চাইলে এমন করে গুঁড়িয়ে দেয়া হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হয়েছে অলরেডি বত্রিশ নম্বর। পাঁচই ফেব্রুয়ারি শেখ হাসিনা যখন ভাষণ দিতে চেয়েছিলেন তখন।
এই যে মানুষের প্রতিক্রিয়া, ক্রোধ, হিংসা, শেখ হাসিনার প্রতি এত এত অভিযোগ, জাতিসংঘ রিপোর্ট বলছে শেখ হাসিনা একশো দশ তেরোটার মতো শিশু হত্যা করেছেন, তার নির্দেশও হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ যেটি জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে যে সমন্বয়কদেরকে, যারা প্রধানতম ছিলেন কোটা আন্দোলনের, তাদেরকে খুন করে গুম করার নির্দেশও দিয়েছিলেন শেখ হাসিনা। এত এত অভিযোগ মাথায় নিয়ে শেখ হাসিনার পক্ষে বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশে ফিরে আসা খুব বেশি সহজ কোনো কাজ হবে বলে মনে হয় না, খুব বেশি সহজ হবে না। এই সব কিছুই তাকে মোকাবেলা করতে হবে। শেখ হাসিনা একাশি সালে ফিরে এসে বলেছিলেন তিনি গণতন্ত্র উদ্ধার করতে চান। এখন বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য সবচেয়ে বেশি পরিমাণে দায়ী করা হয় শেখ হাসিনাকেই। এই যে তার পরিবেশ পরিস্থিতির পরিবর্তন হয়ে যাওয়া আরেকটা বড় বিষয়। একাশি শেখ হাসিনা ছিলেন তরুণ শেখ হাসিনা, তার মানসিক শক্তি কতটুকু ছিল জানি না, ছিল নিশ্চয়ই, না হলে এরকম একটি দেশে যেখানে তার পুরো পরিবারকে এক রাতে শেষ করে ফেলা হয়েছে, অনেক সাহস নিশ্চয়ই তিনি এসেছিলেন তখন। কিন্তু এখনকার সময় এসে শেখ হাসিনার বিরুদ্ধেই এত এত অভিযোগ, গুম, খুন, নির্যাতন, আয়নাঘরের মতো ঘটনা, সবকিছু নিয়ে বিক্ষুব্ধ মানুষের সামনে এসে শেখ হাসিনা সহজেই সবকিছু জয় করতে পারবেন এমনটা ঠিক মনে হয় না। খুবই কঠিন একটি সময় অপেক্ষা করছে শেখ হাসিনার জন্য, কারণ সেই শেখ হাসিনার বয়স ছিল খুবই কম, আর এই শেখ হাসিনা এখন বৃদ্ধ একজন নারী এবং তার বয়স আটাত্তর বছর। এই বয়সে এসে মানসিক শক্তি, শারীরিক শক্তি এবং সক্ষমতা এবং সেই সাথে এত এত মানুষের ঘৃণা, এই সব কিছুকে উপেক্ষা করে শেখ হাসিনার পক্ষে কি আবারও বাংলাদেশে ফেরা সম্ভব? ফিরে এসে তিনি কি আবারও তার নিজের সম্মান, যে সম্মান তার ধুলায় লুণ্ঠিত হয়েছে ধুলোয়, সে সম্মান তার পক্ষে কি উদ্ধার করা সম্ভব? যদি না বড় কোনো পরিবর্তন, বড় কোনো অলৌকিক ঘটনা ঘটে না যায়, তাহলে কি শেখ হাসিনার পক্ষে সম্ভব আবারও দেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়া? যদি শেখ হাসিনা এটি করতে না পারেন, তাহলে তার পরিবারের কারো পক্ষে খুব দ্রুততম সময়ে সম্ভব বলে মনে হয় না। আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। ধন্যবাদ।